বাংলাদেশের এখন শতকরা বারো বারো জন মাদকে আসক্ত হয়েছে। আমাদের জেলায় মনে হয় পরিমাণটা আর একটু বাড়া, কারণ এটা অবস্থানটা, ভৌগোলিক অবস্থানটা হচ্ছে সীমানায়। তো এই মাদক কিন্তু শুধু মাদক হিসেবে আসে না, মাদকের মধ্যে একটা জিও পলিটিক্সও আছে। পার্শ্ববর্তী দেশ থেকে যেগুলো মাদক আসে, সমস্ত মাদকের ফ্যাক্টরি বা কারখানা যেগুলো বলেন, সেগুলো বাংলাদেশের সীমানা ঘিরে রয়েছে। স্বাভাবিক কারণে অতি অল্প বাধার মুখে পড়ে সমস্ত মাদক আমাদের এই জেলা দিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যায়। মাদকের বহু আইটেম বা ই তৈরি হয়েছে, যেগুলো নাম অনেকগুলো আমরা জানি, অনেকগুলো জানি না, কিন্তু সমাজকে কিভাবে ক্ষতবিক্ষত করেছে তার আমি জ্বলন্ত সাক্ষী এই কারণেই যে প্রতিদিন অনেকগুলো বিধ্বস্ত পরিবারের সঙ্গে আমার কথা হয়। বাবারা আফসোস করে, তার ছেলে মেধাবী ছিল, ধীরে ধীরে মাদকাসক্ত হয়ে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, আফসোস করে। অনেক পরিবারের বোনেরা আসে, তার স্বামী কিভাবে পরিবারটাকে নষ্ট করে ফেললো, একসময় খুবই ভালো ছিল। তো আমাদের ইসলাম ধর্মে যে মাদককে নিষেধ করা হয়েছে তার মূল কারণই একটি, যে একটি একটি দ্রব্য গ্রহণ করলে আপনি বাকি সব অপরাধ করবেন। এই জন্যই মাদককে সবচেয়ে ভয়ানক বলা হয়। একটু আগে একটু উদাহরণ উনি বললেন যে উনি শিশু হত্যা করতে চায়নি, উনি ব্যভিচার করতে চায়নি। যে মুহূর্তে মাদক গ্রহণ করেছেন তখন উনি নিজের বিবেক হারিয়ে ফেলেছেন, তখন সেই ব্যক্তির দ্বারা সব কাজ করা সম্ভব। তাহলে মাদকই মূল, মাদকটাকেই নির্মূল করতে হবে। আপনারা সবাই জানেন লালমনিরহাটের আমি আলোকিত লালমনিরহাট একটি সামাজিক আন্দোলন করি, করেছিলাম। দীর্ঘ সতেরো বছর পারি নাই ফেসিবাদী সরকারের চাপের কারণে। তখন এই জেলা অনেকটা নিয়ন্ত্রিত হয়ে গেছিল। সেখানে অন্যতম একটি বিষয় ছিল মাদক। মাদক ছিল, বাল্যবিবাহ ছিল, যৌতুক ছিল, নকল ছিল। তেরোটা সামাজিক অপরাধের বিরুদ্ধে আমরা সামাজিক সচেতনতা তৈরি করার চেষ্টা করছি। আর একটা আমার কাছে মনে হয় যে আমাদের গ্রামে শহরে প্রচুর তাফসির মাহফিল হয়, আমাদের স্বনামধন্যী মৌলানা সাহেবরা নসিহত করতেছেন, ওয়াজ করতেছেন, কিন্তু মানুষ কতটুকু শুদ্ধ হচ্ছে এটা একটা প্রশ্ন দেখা দিচ্ছে। ক্রমান্বয়ে কেন এই সংখ্যা বেড়ে যাচ্ছে? তো এটা বাড়ার পিছনে হলো সামাজিকভাবে আমরা কতটুকু গ্রহণ করছি সেটা আমাদেরকে হিসাব করে দেখতে হবে। আমি কথা আর বাড়াতে চাই না, সময় কম, সভাপতি সাহেব বক্তব্য রাখবেন, এরপরে দোয়া অনুষ্ঠান হবে। আমি এই মাদানী মজলিসকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে বিশেষ করে এই সমসাময়িক সময়ের মধ্যে সবচেয়ে